নমস্কার, আজ ষোলোই জুলাই মঙ্গলবার। দু তিন দিন ধরে আমার ব্লগ একদমই আপলোড করা হয়নি। তার আগের ব্লগেই আমি বলেছিলাম যে আমার প্রচণ্ডভাবেই দাঁতে ব্যথা, আর তাই আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাসে করে যাচ্ছি এখন দাঁতের ডাক্তারের কাছে। এখানে তো আপনারা জানেনই যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটাও কিন্তু একটা খুব বড় ব্যাপার। তা যাই হোক, আমি চার পাঁচ দিনের মধ্যেই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছিলাম, আর আজকে এসছি ডাক্তারের কাছে। এখন আমি ওয়েটিং রুমে বসে আছি, আর ডাক্তার আসতে একটু দেরি আছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু ছোট্ট ক্লিপিংসটা দেখিয়েই দিই। এই সব ছুরি কাঁচি দেখলে পরে আমার কিন্তু বিভৎস ভয় লাগে। আর বললো আমার আক্কেল দাঁত বেরিয়েছে, যেটার কিনা অপারেশন করে তুলে ফেলতে হবে। অপারেশন কথাটা কেন বললাম, তার কারণ এখানে ইন্ডিয়ার মতন না যে দাঁতের ডাক্তার দেখাতে গেলাম, উনি দেখলো, উনি দাঁতটা তুলে দিল। এখানে দাঁত তোলার জন্য আলাদা করে ডেন্টাল সার্জন থাকে আবার। তা যাই হোক, এখন দাঁতের ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরে এসেছি। দুপুরবেলায় বুবলা একটা ভাত ঘুম দিয়ে এখন বিকেলবেলা একদম ফিট বাবু হয়ে রেডি হয়ে আমরা যাচ্ছি কিন্তু একটা সারপ্রাইজ প্ল্যানে। সারপ্রাইজ কেন বললাম, তার কারণ যার বাড়ি আজকে যাচ্ছি তার জন্য কিন্তু এটা পুরোপুরি একটা সারপ্রাইজ। আমাদের এক বন্ধুর আজকে জন্মদিন, আর তাকে আমরা না জানিয়েই বাকিরা কিন্তু প্ল্যান করেছি যে তাদের বাড়িতে হাজির হওয়ার। তার মধ্যে আছে ওয়েদারটা কিন্তু একদমই ভালো না, এই কখনো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আবার কখনো আকাশটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
আ ক্যাচ ক্যাচ, ওরে বাবারে, ক্যাচ। এটা কি হচ্ছে? ক্যাচ, হা ক্যাচ। ওরে বাবারে বাবা, টাং কই? টাং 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 টাং। বুবলা টাং কোনটা? এটা টাং। আর টিথ কোনটা? ই, এটা টাং। আর টিথ কোথায়? ই। আর জনি জনি কিরম করে? ও জনি, হা, open your mouth,
কি মারলো রে?
open your mouth
কে মারলো আমায়?
Bubla, open your mouth. হা হা হা। মাম্মার দাঁতে ব্যথা, তুমি জানো? মাম্মার দাঁতে আউয়া হয়ে গেছে, আউয়া।
বুবলা আমার দাঁতে ব্যথা কি ব্যথা না অতটা বুঝতে পারে না, তাই জন্য মাঝে মধ্যেই কিন্তু আমার দাঁতে আঘাত করে ফেলে। কিন্তু যাই হোক, আজকেও কিন্তু বুবলা খুব মজা পেতে চলেছে। তার কারণ এরা সবাই বুবলাকে খুব ভালোবাসে, আর বুবলাও কিন্তু এদের সবার সাথে খেলাধুলা করে খুব আনন্দে সময় কাটিয়ে দেয়।
একে একে আমরা সবাই জমায়েত হয়ে গেছি। এখন বাড়ির বাইরে আমরা সবাই মিলে পাইচারি করছি, আর একটু পরেই কিন্তু আমরা বেল বাজিয়ে ঘরের ভিতর ঢুকে সারপ্রাইজ দিতে চলেছি। ভেবেছিলাম আমি সারপ্রাইজ রিয়াকশানটা ক্যাপচার করব, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে ফোনটা আমার পকেটেই রয়ে গেল, আর ভিডিও করা হলো না। তবে নিঃসন্দেহে খুবই সারপ্রাইজড হয়েছি আমরা সবাই মিলে আসাতে। তা কার জন্মদিন সেটা আপনাদেরকে বলে দিই, আর তার সাথে আপনাদেরকে আলাপও করিয়ে দিই। আজকে আমাদের বন্ধু রেয়ার জন্মদিন। তাদেরকে হয়তো আপনারা আমার একটা দুটো ভিডিওতে দেখেও থাকবেন। আর বাকি যারা আজকে আমরা এখানে হাজির হয়েছি তাদেরকে আপনারা তো চেনেনই যারা আমার ব্লগ দেখেন। বার্থডে সেলিব্রেশনে যতটা না সবার আনন্দ, তার থেকে বেশি আনন্দ হচ্ছে বুবলার। কিছু হলে পরেই আজকাল happy to you, happy to you বাড়িতে সমানে বলতে থাকে। আর ওই যে কার্টুনগুলো তো দেখে সবাইকে বার্থডেতে কেক কাটতে, মোমবাতিতে ফু দিতে, এইসব দেখে কিন্তু খুব মজা পায়। তার উপরে আবার আজকে একমাত্র ছোট বাচ্চা হচ্ছে বুবলা, তাই জন্য সবার অ্যাটেনশান একেবারে বুবলার দিকে। মানে কলকাতায় যেই ফেজটা বুবলা এনজয় করতো, যে সবাই ওকে নিয়ে মেতে আছে, ওর সাথে খেলা করছে, সেই রকম অ্যাটেনশান কিন্তু ও পায়। তাই জন্য খুব খুশি আনন্দে এইখানে খেলতে থাকে। আমাদের তরফ থেকে এই ছোট্ট গিফট আর ছোট্ট আয়োজন। আসলে ভেবেছিলাম যে আমরা আসবো, এসে এক ঘন্টা থেকে চলে যাব, তার কারণ রেয়ার বৃহস্পতিবার পরীক্ষা আছে জার্মানের। তো যাই হোক, এসে যখন পড়েছি এত সহজে ওরা তো আর ছাড়লো না, তাই জন্য একটু গল্প আড্ডা, চা পেঁয়াজি, কোল্ড ড্রিঙ্কস এইসব দিয়ে কিছুক্ষণ আমরা মেতে রইলাম। তবে কে জানতো যে ওই দিকে চলছে রান্নাঘরে বিশাল আয়োজন। এই যেই ছবিটা দেখাচ্ছি এটা কিন্তু ছিল তার বার্থডে গার্লের সকালবেলার মেনু। আর যা এখানে ভাত ডাল পঞ্চব্যঞ্জন রান্না হয়েছে সব কিন্তু বার্থডে গার্লের বর সোহম রান্না করে বার্থডে গার্লকে খাইয়েছে। আর এখন চলছে কিচেনে প্রিপারেশন আমাদের বিকেলবেলার মেনুর। আমরা তো মেতেছিলাম গল্প আড্ডায়, আর তারই ফাঁকে কখন যে তৈরি হয়ে গেল এরকম চিকেন কষা, তাও আবার বাঙালি স্টাইল চিকেন কষা, সেটা কিন্তু টেরও পেলাম না। চিকেন কষাটা বানিয়েছে সোহম, আর বার্থডে গার্ল মানে রেয়া কিন্তু ঝটপট বানিয়ে ফেলেছে আমাদের জন্য বাসন্তী পোলাও। হাজব্যান্ড ওয়াইফ দুজনে যে এত ফাস্ট আর এত সুন্দর রান্না করে ধারণার বাইরে। খাওয়া দাওয়ার পালা ডান, আর এই দিকে কিন্তু বুবলা মেতে রয়েছে খেলাতে। ঘড়িতে বাজে রাত সাড়ে বারোটা, আর পাবলিক ট্রান্সপোর্টের কানেক্টিভিটি একটু হলেও কম হয়ে যায়, তাই জন্য আমার বর গেছে চয়নিকা দি আর অরিন্দম দাকে ড্রপ করতে। আর সেই ফাঁকে বুবলা কিন্তু সমানে ঘোস্ট ঘোস্ট খেলে যাচ্ছে। এটা হচ্ছে এক নতুন ধরনের খেলা যেখানে কম্বল চাপা দিয়ে বুবলা সাজে ঘোস্ট।
নিজের মাথা থেকে বের করে নিজের ক্রিয়েটিভিটির খেলা তৈরি করেছে বুবলা। চারিধারে বালিশ জড়ো করে একবার বুবলা শোবে, একবার সোহম শোবে, এই খেলা চলছে অনেকক্ষণ ধরে। তবে এই খেলা দেখতে ভারী মজার লাগে, আর কিছু কিছু সময় মনে হয় কিছু জিনিস ক্যামেরা বন্দি করে স্মৃতির পাতায় তুলে ধরে রাখি। আজ বাদে কাল বড় হয়ে যাবে, তখন এই সব জিনিসগুলোই আমরা খুব মিস করব। তাই জন্য একটু ছোট ক্লিপিংস আপনাদের সাথেও শেয়ার করে দিলাম।
হ্যাঁ, কি আমি
এ কি
শো শো,
শুয়ে পড়বো?
কি মা কোথায় শোবে?
ও আচ্ছা, আমি হ্যাঁ, এই তো এই তো শুচ্ছি, হ্যাঁ এই তো।
বালিশ দে, বালিশ দে তুই একটা শোবে যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তারপরে কম্বল দিয়ে দাও, গায়ে কম্বল দিয়ে দাও।
বুবলা বালিশ নিয়ে আয় দিয়ে।
হ্যাঁ বাবা কম্বল দিয়ে দাও।
বাহ,
হ্যাঁ
পাটাই তো ফাঁকা আছে, ওই জন্য ওটাই ঢাকছে।
হুম,
বাহ, আর
বাবা হাঁটুর মধ্যে লাগলো বোধ হয়।
হ্যাঁ বালিশ,
বোধ হয় শোন এই লাগছে এবার।
কত বালিশ নিয়ে ব্যস্ত।
হ্যাঁ বালিশ। হ্যাঁ তারপরে কম্বলটা ভালো করে দিয়ে দে গায়ে, ও যে নিজে নেবে। হ্যাঁ ও পাটা খুলে যাচ্ছে, ওটা নিয়ে কাঁদছে। হ্যাঁ পাটা ঢাকো। হ্যাঁ আচ্ছা,
আর কিছু ডাকুক না।
হ্যাঁ, পায়ে ঠান্ডা লাগে না কি?
পাটা পাটা ফাঁকা আছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে হ্যাঁ
ও আচ্ছা, ও ওটাতে নেবে, নিচের দিকটা আমাকে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একসঙ্গে, এই তো, হ্যাঁ, বাহ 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 বাহ, এই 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 লেগেছে রে।
এই মাথা, এই এই ওকে মাথাতে মাথাতে একটা ইয়ে দিয়ে
ও বোধ নেই, ও লাগছে, ও কিন্তু।
না ওর অতটা, হ্যাঁ
ও ওইটা গদিটা, গদিওয়ালা ইয়েটা নিয়ে
নারকেল হয়ে গেছে মাথা বাড়ি খেতে খেতে।
ও বললো যে ফল ফলস খেয়ে গেছে।
হ্যাঁ, ও সব বুঝছে না ফলস টলস
ও হ্যাঁ ও
এবার টেনে নিয়ে আসছে ওগুলোকে, দেখো।
কি করছে না ও,
নে এবার শো, এবার শো।
হুম হুম, আ আ আ
কিছুতেই ওর বিছানা ঠিক মন মতো।
হ্যাঁ মন মতন বিছানা হচ্ছে না।
ঠিক আছে।
ও
শো শো বাবা হয়ে গেছে। হ্যাঁ বাহ, আহ এবার নাক ডাকি,
আ কি আরাম। এই ওকে ওই গদিওয়ালাটা নিয়ে দে, ও ভাবছে ওই গদিটা, বুঝতে পেরেছিস?
এবার নাক ডাকি। হ্যাঁ
কোন গদিটা?
ওই যে সফট সফট, হ্যাঁ সফট বালিশগুলো।
নীলটা?
এবার নাক ডাকি বাবু।
আহ কি আরাম।
হ্যাঁ ঘুমাই ঘুমাই, স্লিপ। হ্যাঁ স্লিপ।
ছেড়ে দে মাথায় এবার,
এই আবার দেখতে পেয়েছে।
আরে রডটা এবার লাগে।
শো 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 শো।
তুই নিজের একটা শুচ্ছিস না?
হ্যাঁ ও
এবার
হুম,
আবার ভালো বালিশ
শোবে।
আচ্ছা, এখানে শোবো, এখানে।
দিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
না না ও শোবে।
ও তুই শোবি?
না, ওকে দিয়ে, ওকে দিয়েছে,
না না তোকেই দিয়েছে।
ও আচ্ছা, আমায় দিয়েছে।
সোমকে দিয়েছে। ও দেখছে যে ওই
হ্যাঁ
ও ওখানে শোবে, আচ্ছা।
যে মানে ম্যাচিং ম্যাচিং বালিশ।
ও দেখ পাছা তুলে শুচ্ছে আবার।
আর তুই শো। হ্যাঁ আমিও শোবো, তুইও শো, ব্যাস।
বাহ।
এখন বাজে রাত একটা। এই স্লিপি স্লিপিটা কিন্তু মাত্র খেলাই ছিল নিছক। বুবলার চোখে একটুও ঘুম নেই। আর এখন আমাদের বাড়ি ফেরার পালা। তাই আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।